আসসালামু আলাইকুম, Recipes by Tamzid Mom চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে আলু দিয়ে মাছের ভর্তা। এখানে আমি তিন পিস মাছের লেজ নিয়েছি। মাছগুলো প্রথমে আমি ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে কাঁচামরিচ আর রসুন নিয়ে নিয়েছি, এগুলো তেলে আমি ভেজে নিব। রসুন আর মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে দুটো আলু নিয়েছি, গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এগুলো আমি তেলে ভেজে নিব। আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আমি এখন আলুগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে একটু নেড়ে দিব, দিয়ে মিডিয়াম আছে ভেজে নিব। তারপর আমি ঢাকনা দিয়ে দিব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এইরকম হয়ে আসলে আমি নামিয়ে নিব। মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে উল্টে পাল্টিয়ে নেড়ে দিয়েছি। আমি এখন মাছের লেজের কাঁটাটা ছাড়িয়ে নিব। মাছের কাঁটাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন সবগুলো আমি বেটে নিব। প্রথমে আমি আলুগুলো বেটে নিব, তারপরে মরিচ আর রসুনগুলো আমি বেটে নিব। এখন আমি মাছগুলো বেটে নিব। নিয়ে নিলাম পেঁয়াজ, সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিয়েছি। আমি মাছ ভাজতে লবণ দিচ্ছি এবং আলুতে একটু লবণ দিয়ে দিচ্ছি, এই কারণে আমি একটু কম লবণ দিয়েছি। পেঁয়াজগুলো আমি বেটে নিব। সবগুলো আমার বাটা হয়ে গেছে। এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে নিব। হয়ে গেল আমার আলু দিয়ে মাছের ভর্তাটা। এই ভর্তাটা খুবই মজা হয়। আমি খুব সহজভাবে করে দেখিয়েছি এই ভর্তাটা। আশা করছি আমার এই রেসিপিটি সবার ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।